সে গুদমারানি বেটা এমএলএ কোথায়? এখন মনে হয় আমার বউর সাথে ফাঁক ফাঁক করতেছে বাসের ঘরে। কাকিমা, জীবনটা পুরো আমচুরি হয়ে গেল রে মা। এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না রে।
কি এমন যন্ত্রণা রে যা সহ্য করতে পারছি না?
বউ হারানোর যন্ত্রণা গো কাকা।
এই যে তো সাংঘাতিক যন্ত্রণা, মাঙ্গাতিক যন্ত্রণা রে। বেঁচে আছিস কি করে রে?
পালা বাড়া খেপা চোদা।
কি রে ভোতা কপালি ছোড়া, তুই আমার খেপাচাতে বললি কেন?
কাকা, এমনিতে আমার জানের সাথে মনের মিল নাই, কেন আমাকে জ্বালাইছো বলো তো? আমি কি তোমার কোনো ক্ষতি করেছি বলো? আমি তো এখানে চুপ করে বসে আছি।
তা হ্যাঁ রে বাপ শোনা আমার, আমি তো তোকে জিজ্ঞেস করলাম, তো তুই আমাকে খেপাচাতে বলে ভুল করলি না বাপ?
আব্বা গো, মুখ দিয়ে বেরিয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করো। যাও তুমি এবার এখান থেকে।
তুই আমাকে কি বলে ডাকলি? আব্বা? ভেতরটা জুড়িয়ে গেল রে সোনা। নিজের ছেলে কোনোদিন আব্বা বলে ডাকে না রে, আর তুই আমাকে আব্বা বলে ডেকে ফেললি।
মনে ঠিক নেই আমার।
কি হয়েছে কি রে বাপ সোনা আমার?
সে যা আমার জীবনে ঘটেছে সে মুখ দিয়ে বলা আর বিস্তার করা সমান।
তোর কথাবার্তা শুনে মনে হচ্ছে তোর জীবনে একটা বিশাল বড় ঝড় উঠেছে।
আমার মনে একটা বিশাল ঝড় উঠেছে।
কাঁদছিস কেন বাপ সোনা আমার?
কি আর করবো আব্বা, কান্না ছাড়া আমার কোনো উপায় নাই। এত বড় দুনিয়াতে আমার কেউ নাই বাড়া, আমি একা।
চুপ কর বাপ, চুপ কর, কাঁদিস না। তোর কান্না দেখে আমারও এই বুকের ভেতরে যন্ত্রণা শুরু হয়ে গেছে রে বাপ। বাপ চুপ বাপ, বাপ আর কাঁদিস না রে বাপ। তুই আমার সাথে আমার বাড়ি চল বাপ, তুই আর কাঁদিস না রে বাপ, চল বাড়ি চল।
সত্যি করে তুমি আমাকে নিয়ে যাবে তোমার বাড়িতে?
তা কি করবো সোনা আমার, তুই যে আমার আব্বা বলে ডাকলি, আর আমি বাড়িতে একাই থাকি, আর আমার ছেলে বিদেশে কাজ করে, আর আমার বৌমা আর আমি থাকি, তা তুই আমার বাড়িতে থাকবি তো কি হবে বাপ? চল সোনা আমার।
তাহলে ঠিক আছে, বেশ চলো আব্বা।
ঠিক আছে চল হাঁট।
ঠিক তলাশয় ভরে দিলে বড় ভাই। হ্যাঁ? কেলাচোদা, বিয়েওয়ালা মেয়ের ফুল সজ্জা, প্রেসার দিয়ে ঠেলতে হবে না, ঠেকালেই পৌঁছ করে ঢুকে যাবে। ঠিকই বললাম তো বড় ভাই?
বলেছিস সবই ঠিকই আছে, কিন্তু একটু মিস্টেক করে ফেলেছিস।
সেটা কেমন বড় ভাই?
কেলাচোদা বিয়েওয়ালাও নামেই ছিল রে, ও সব জিনিস আইবুড়ো মেয়ের মতো ছিল।
তাই নাকি? তাহলে ফালতু ফটকে ওরা যে বিয়ে করেছিল, ওরা কি দেখতে আর ঘুমিয়ে পড়তো নাকি?
ওই ফালতু ফুটু ওরা মারবে গুতু। ওরা কি বালের পুরুষ রে? পুরুষ তো আমি রে। নারীর কাছে শুনে সে পুরুষ হয়ে যায় না, বউয়ের কাছে পুরুষের জাগ্রত দেখাতে গেলে ওই ফালতু ওই ফুটু ওদের জানা আছে কি করতে হবে, সেটা আমার জানা আছে বে।
আপনার তো জানা থাকবে যে আপনি তো এমএলএ, আপনি বিয়েওয়ালা বিধবা আইবুড়ো কিছুই মানেন না, তা আপনার জানা থাকবে নাকি আমার জানা থাকবে?
তুই আমাকে রীতিমতো অপমান করছিস।
আপনাকে কি অপমান করবো বড় ভাই, যেটা সত্যি সেটা বললাম।
কেলাচোদা, নারীরা যে আমার কাছে আসে এটা আমার ভাগ্য রে, এতে আমি খারাপ নয়।
হ্যাঁ সে তো বুঝছি।
তাহলে উল্টো পাল্টা ভাবলে হবে বল? মানুষ কখনো কারোর কাছে খারাপ হয় না বুঝলি। মানুষের নীতি খারাপ হয়, নিয়ম খারাপ হয়, মন খারাপ হয়, বিবেক খারাপ হয়, কিন্তু মানুষ খারাপ হয় না।
বাহ রে সেটা খবর বেটা, বাহ, তোর কথা শুনে নাইয়ের পানি শুকিয়ে
গেল রে আমার। এসব আমি কি শুনছি রে কাকা খবর বেটা?
কি শুনছো নারকেল বেগম তুমি?
আমি নাকি শুনছি তুই নাকি ঢেমনি করছিস।
কে বললো কে তোমার কাছে আমি ঢেমনি করছি?
সব আমার কাছে খবর আছে, ওই ফালতু নাকি তার বউর সাথে তুই নাকি প্রেম ভালোবাসা করছিস।
ভুল শুনেছো নারকেল বেগম তুমি, এতটা খারাপ আমি যে তুমি থাকতে আমি অন্য মেয়ের সাথে প্রেম করবো? এই 2 বছর তুমি আমার সাথে ভালোবাসার সম্পর্ক রেখে তুমি তাহলে আমাকে এই চিনলা? আমার মতো পাক চরিত্র ছেলের কাছে তোমার মতো সুন্দরী মেয়ে থাকতে আমার কাছে আর অন্য কোনো মেয়ের প্রয়োজন পড়বে নারকেল বেগম? কেন ভুল বুঝছো তুমি আমাকে?
আমি তোমাকে ভুল বুঝিনি, রাস্তা আস্তে আস্তে একজন বললো সেই জন্য তোমাকে জিজ্ঞেস করলাম।
পরের কথা কেন শুনলে নারকেল বেগম তুমি? তুমি তো জানো যে আমি এমএলএ সাহেব কেমন। তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে তুমি এতটুকু বুঝতে পারলে না যে আমার স্বামী এমএলএ সাহেব এমন কাজ করতেই পারে না?
সত্যি বড় ভাই, ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করলো, বাঁদর করতে গিয়ে শিব করে ফেললো।
এই গিরে তোর আবার কি হলো রে বাড়া?
তুমি তো বিয়ে করেই নিয়েছো, তাহলে আর লুকোয়ার কি আছে বাড়া?
চুপ কর বোকাচোদা, আমি তোকে বিয়ে করেছি, তোর রক্ষিতা হিসাবে আমার কাছে আছে রে।
থাক, আমাকে আর বোঝাতে এসো না, কচি খুকি না আমি তিনবার ভাতের পাল্টেছি আর 230 টাকা ক্রিম ব্যবহার করি জানিস তো। আমাকে বেশি বোঝাতে এসো না।
আর নারকেল বেগম তোমাকেও বলছি, বুড়ো বয়সে নাম করাটা ছাড়ো।
আমি নাম করিনি, ওই এমএলএ সাহেব আমার জীবনটাকে ছাড়া বেড়া করে দিল। আমি ওকে ভালোবাসতে চাইনি, ওই আমাকে ভালোবাসলো, ভালোবেসে আমার সংসারটাকে নাতুর মতো ছাতুর করে ছেড়ে দিল, আমার সংসারটা অশান্তি করে দিল। এখন আমি আর শান্তিতে থাকতে পারছি না। দিয়ে বুড়ো পাটা একটা দেখা করবে বেটা, এখন আমার ভালো মেয়েকে বিয়ে করে বসেছে আবার। কেলাচোদা মেনসে যদি বিয়েই করবি তাহলে আমার সাথে ভালোবাসার কি দরকার ছিল? আমার সংসারটা কেন তছনছ করলি তুই?
শোনো নারকেল বেগম শোনো, ও যা হবার হয়ে গেছে, তুমি আর এমএলএ সাহেবের সাথে দেখা না করলে আমার মনে হয় ভালো হয়।
তাই নাকি? তাহলে এতক্ষণ ধরে তোমরা এই বুঝে বুঝেছো? শোনো এমএলএ সাহেব, তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, তোমাকে এই বলে গেলাম আমি। তুই যা মুসকি হাসার হেসে নে রে, যেদিন আমার হাতে সময় আসবে আমি তোকে বুঝিয়ে দেবো রে। তাই নাকি কথা করবে না?
নারকেল বেগম, তোকে এতদিন ভালোবাসতে বলে তুই যা বলেছিস আমি মুখ বুজে সহ্য করেছি, তোকে আর আমি ভালোবাসি না, তোর আর আমার প্রয়োজন নাই, তুই এখন আসতে পারিস।
তাই এখন প্রয়োজন পড়ে? কাঁথা খবর বেটা, তুই এখন নতুন বিয়ে করেছিস, এখন আমার কিসের জন্য প্রয়োজন পড়বে? এখন পাকানে মুখ লেগে চুমু খাচ্ছিস, এখন নারকেল বেগম তোর প্রয়োজন পড়ে আর বল।
মুখ সামলে কথা বল নারকেল বেগম, তুই ভাষা খারাপ করিস না, পিটিয়ে দেবো এক্ষুনি।
ঠিক আছে, তোকে আমি দেখে নেবো, দেখবি।
বাল ছিঁড়ে নিবি আমার, তুই যা পারিস করবি।
ছিড়বো কি রে, উপড়ে নেবো, যখন পারবো না তখন বলবি।
ঠিক আছে তো বড় ভাই, পথের কাটা সাফ করে দিলাম।
ঠিকই করেছিস তুই, এসব আলগা চুদি মাগি, এদের জ্ঞান আছে নাকি?
বড় ভাই অনেক বেলা হয়ে গেল, তুমি বাড়ি যাবে না? নতুন বৌদি তোমার জন্য অপেক্ষা করছে।
আরে তাই তো, আমার তো তখন মনেই ছিল না। ঠিক আছে তোরা তাহলে বস, আমি চললাম।
কি রে বড় এমএলএ সাহেবকে তুই আগে থেকে প্ল্যান করেছিলি নাকি রে, যে সত্যি কথা বলে নারকেল বেগমকে তাড়িয়ে দিবি? বোকা চোদা, তোর বুদ্ধিজ্ঞান কবে হবে রে? এমএলএ সাহেব তো 6 মাস 9 মাস রস খেলো, আর কত খাবে, আর প্রয়োজন নাই রে। তাই এমএলএ সাহেবকে বললাম যে ওকে সত্যি কথা বলে তোমার জীবন থেকে আউট করে দেবো। এমএলএ সাহেব বললো হ্যাঁ তাই করবো না, আমার আর প্রয়োজন নাই, তাই আউট করে দিলাম। সত্যি বড় প্ল্যান করেই তো আউট করে দিলি রে বড়। না করলে হবে বড়, এটা আমাদের আউট চাল। তোদের এই বেটির চালটা আমি বুঝতেই পারলাম না। তা তুই বুঝে কি করবি, তুই তো কালকে ছোড়া, যা দু বোতল মাল নিয়ে যা।
এই শোন বলছি, এক প্লেট কষা মাংস নিয়ে নিবি রে। ঠিক আছে নিয়ে নেবো, আর তাড়াতাড়ি আসবি রে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে দুবাইয়ের ব্যবসাটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে? ওখানকার লোক শ্রমিকের সাথে তোর কোনো যোগাযোগ নেই আর?
আমি এই বইয়ের টেনশনে কিছু করতে পারিনি আর ওখানে যেতেও পারিনি। আমার কাছে আমি ছাড়া আর কিচ্ছু নেই কাকা, সব শেষ হয়ে গেছে আমার।
ফালতু রে, ভগবানের কাছে প্রার্থনা করি কোনো মানব জাতির এরকম দুঃখ কষ্ট যেন ভগবান না দেয়।
কি আর করবো কাকা, সবই পড়া ভাগ্য আমার।
সত্যি ফালতু, এইটুকু ছেলে তুই, তোর এই ছোট্ট বুকে এত বড় যন্ত্রণার পাহাড় লুকিয়ে রয়েছে, তার তোকে না দেখলে আমি বুঝতেই পারতাম না। এই পৃথিবীর কত ছেলেকে দেখলাম বউ ঘর থেকে চলে যাওয়ার পরে 2-4 দিন পরে ছেলেরা বিয়ে করে নেয়, আর তুই এমন একটা সোনা কপালি ছেলে, তোর বউকে নিয়ে ইয়ে ও ফুলসজ্জা করছে, ইয়ে ও লল দিচ্ছে, তাও তুই কিছু বলছিস না, তাও তুই ওই মেয়েটার জন্য অপেক্ষা করছিস। তোর মতো সোনা কপালি ছেলে পাওয়া মুশকিল রে ফালতু।
আমি সেটা বুঝি কাকা, আমি তো তাকে ভালোবাসি বলো। আর তুমি তো একটা কথা ভালো করেই জানো কাকা, মেয়ে ছেলেদের হুঁশ বুদ্ধি একটু কম আছে। আর আমার বউটা না কাকা একটু সাদা সিধে মেয়ে, অল্প কিছুতেই সবাইকে আপন করে নেয় জানো তো। আর সেই জন্যই আজকে আমার কপালে এত দুঃখ কষ্ট।
তোর মতো হীরের টুকরো ছেলেকে সে ছুরি চিনতে পারলো না রে বাপ।
কি আর করবো কাকা, কেউ যদি ভালোবাসা না বোঝে তাকে কি করে বোঝাবো আমি বলো?
তা হ্যাঁ বাপ ফালতু, এতদিন যে তুই মেয়েটাকে বিয়ে শাদী করে যে মেয়েটাকে সংসার করেছিলিস, তা তোর কি পোলাপান টোলাপান কিছু হয়নি? হ্যাঁ
কি আর বলবো কাকা দুঃখের কথা।
বল বাপ, বল বল।
যখন আমি দুবাই ছিলাম প্রতিদিন বউ আমার সন্ধ্যাবেলা করে ফোন করতো, প্রতিদিন 15 মিনিট 20 মিনিট আধ ঘন্টা করে ফোনের সাথে কথা হতো। তা বউ আমার এমনই সোনা কপালে মেয়ে ছিল, আমাকে ফোনে বলতো।
কি বলতো ফালতু?
বউ আমার বলতো যে দেখো তুমি যে 2-3 মাস করে বাইরে থাকো পড়ে, আমার আর ভালো লাগছে না, তুমি বাড়িতে চলে এসো, দিয়ে আমাকে ভালো করে বাদ দিয়ে করো, করে একটা কোলে বাচ্চা দিয়ে যাও।
তাই নাকি সোনা ফালতু?
হ্যাঁ কাকা, তো আমি মনে মনে ভাবলাম যে বউ বাড়িতে একা থাকে, দিয়ে আমি বাড়িতে যাই, গিয়ে ভালো করে করে একটু বাচ্চা দিয়ে দিই, দিলে ও হেসে গেলে থাকবে, আমার প্রাণ চাইবে না। তাই সেই চিন্তা ভাবনা করে বাড়ি আসছিলাম কাকা বউকে বাচ্চা দেবো বলে। তা বাড়িতে এসে দেখি আমার বউ নাই।
আহা ফালতু, বেঁচে আছিস কি করে তুই বাপ সোনা আমার?
এ সবই ভগবানের ইচ্ছে কাকা।
তাই বললে হয় রে খেপা, সব ভগবানের ইচ্ছে বললে হয়, মানুষেরও তো দোষ আছে রে খেপা।
মানুষের তো দোষ আছে কাকা, মানুষের দোষ নাই, এক হাতে কি তালি বাজে? বাজে না। বাবা, ও বাবা,
কি হইলো কি? কি হয়েছে কি বৌমা?
আজকে আমার একটা বান্ধবীর জন্মদিন আছে, ঠিক আছে? তা আমার ফিরতে রাত হবে, বাড়িতে সব রান্না বান্না জোগাড় করা আছে, ঠিক আছে? খেয়ে নেবেন।
বৌমা, বিয়ের পরে না মেয়েদের এখানে ওখানে যাওয়া শোভা পায় না।
সে পেলো আর না পেলো আমার তাতে কিছু আসে যায় না, বুঝেছো বাবা? আমি আমার মতো চলবো, ঠিক আছে?
যা ভালো লাগে করো, তুমি কি আমার কথা শুনবে? তা তো শুনবে না।
ভুলে যাবেন না বাবা আপনি, আমরা চৌধুরী বংশের মেয়ে, আমাদের ফ্যাশনই হলো আমাদের টাটাস। তা হলেও যতই হোক তুমি তো মেয়ে ছেলে, রাত বিরেতে এখানে সেখানে যাবে, আর রাত বিরেতে যত মদ মাতাল বেশি থাকে। এই শিয়াল মুখো, তোকে বলতে বলেছি নাকি? তুই আবার কোথা থেকে এলি?
বৌমা, এ কি নোংরা কথাবার্তা তোমার? ওটা আমার ছেলে।
তাই নাকি? কোথায় ছিল এতদিন এই ছেলে? আব্বা গো, তোমার বৌমাকে যেতে দাও, আর আটকে না ওকে।
তা আমি কি ওকে আটকে রেখেছি নাকি? যেতে বল এখান থেকে।
আপনার ছেলে বাড়িতে আসুক, তারপরে আপনার ঢেবলা ঢেবলা কথা বাড়িতে আসলে সব বলবো আমি।
কাকা, আপনার বৌমা তো খুব সুন্দর দেখতে গো।
ওই সুন্দর দেখতে বলি তো আমার গাড়ি আজোড়া বাঁশ ঢুকে গেছে, যে পাচ্ছে সে খাবলে দিচ্ছে আমার বৌমাকে।
তাহলে আমার বউয়ের মতনই ওর মনটা।
তোর বউ তো প্রেমে পড়ে আর বিয়ে করে নেয়, আর আমার এই ঢেমন বউ তো তাও করে না। ইয়ে ঢেমন হাজার চেংড়ার মন মাতিয়ে বেড়ায়, এ এখন গিয়ে কার কলিজে ঢেলে পড়বে তা বোঝা মুশকিল। তোর বউ যেরকম লোকের কোলে হুলুহুলি করছে, ও এরকম গিয়ে হুলুহুলি করবে। ঠিকই বলছি রে, মন খারাপ করিস না। মন শীতের দিকে মাগিদের দোষ বেশি থাকে রে। তোর বউটারও গিয়ে দেখ যা কার সাথে ল্যাপটাল্যাপটি করে শুয়ে আছে গিয়ে।